এই ভিডিওটিকে দেখলে মনে হয় নিজের বাবাকে নির্যাতন করেছিলেন মেহের আফরোজ শাওন। নিজে নিজের বান্ধবীর বাবাকে বিয়ে করতে পারেন, কিন্তু নিজের বাবার ক্ষেত্রে তার তাল বদল হয় কেন? আশি বছর বয়সে বিয়ে করেছেন শাওনের বাবা মোহাম্মদ আলী আঠাশ বছরের এক তরুণীকে।
ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী নামের একটা লোককে। তো সেই লোকটা হচ্ছে আমাকে বিয়ে করে, আমি তো সেকেন্ড ওয়াইফ। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী হচ্ছে, তার মেয়ের নাম হচ্ছে শাওন, হুমায়ুন আহমেদের ওয়াইফ যে শাওন আছে না, ওই শাওন।
এ বিষয়ে শাওনকে প্রশ্ন করা হলে সে তার কোনো বক্তব্য পেশ করতে চায় না।
আব্বা নাকি দ্বিতীয় বিয়ে করছে, আসলে এই ব্যাপারে আপনার বক্তব্যটা কি?
আমার কোনোই বক্তব্য নেই।
অভিযোগ নিয়ে যারা অভিযোগ দিতেছে।
আপনি যেহেতু আপনি যেখান থেকে পাইছেন সেখান থেকে।
শাওনের বাবা বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে গিয়ে তার দ্বিতীয় স্ত্রীর সাথে দেখাশোনা ও মেলামেশা করত।
আমরা হোটেল পূর্বাণীতে মিট করি এবং উনি ওনার নিজের নামে ওখানে রুম রাখে।
শাওন তার বাবাকে যে অত্যাচার করত, নির্যাতন করত, তার একটু প্রমাণ পায় তার দ্বিতীয় স্ত্রীর মুখ থেকে।
আমাকে মারবে, তো তখন আমি বুঝতে পারলাম থেকে মানে এরকম একটা এজের লোককে যে বাসা থেকে মারবে, এটা তো একটা আনবিলিভেবল একটা ব্যাপার যে যে না আসলে সে ভয়ে থাকে। এর কাছ থেকে দেখাইছিল যে আমাকে এইভাবে টর্চার করে।
বিয়ের কথা জানাজানি হওয়ার পর তাকে শুধু মারধরই নয়, তাকে মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে রেখে এসেছিল জোর করে শাওন ও তার পরিবার।
প্রশ্ন শুধুমাত্র।
সরি স্যার, আমরা ডিউটি পালন করলাম।
এত কিছু জানার পরে নানাভাবে চেষ্টা করেছিল তার স্বামীকে মুক্ত করার জন্য নিশি ইসলাম। এর ফলশ্রুতি হিসেবে পেয়েছিল নানা ধরনের নির্যাতন এই নিশি ইসলাম।
মূলত ওই বাসায় কেয়ারটেকারের দায়িত্ব পালন করছে। তো শরীফ হচ্ছে ওই বাসায় আমাদের ঢুকানি মানে রেপ পর্যায়ে চলে যায়, যেটা সিংজন সেজতি, সিংজনের হাজবেন্ড মানে খুব অকথ্য গালাগালি করে এবং আমাকে মারে। যখন এখানে মারছে আর এখানটায় যখন মারছে এক সেন্সলেস হয়ে যায় আমি, ওরা তারপরে আমি আর দেখি
স্বামীকে বাঁচাতে গিয়ে নিজেই মামলার শিকার হন নিশি ইসলাম, যা করেছিলেন শাওন নিজেই।
শাওন নিজেই দিছে এবং নিজে ইচ্ছা করে মিথ্যা কথাটা লিখছে। এই মিথ্যা মামলা পুরো সাজানো এবং কাল্পনিক।
এ মামলার সাথে জড়িত ছিল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ডিবি প্রধান হারুন নিজেও।
ওর বোন বোন বোনের হাজবেন্ড আসলো বোধহয় কিছুক্ষণ পরেই।
নিশির দ্বিতীয় স্বামীকে বাঁচাতে এসে নিজে এবং নিজের প্রাক্তন স্বামীকেও জড়ানো হয় এই মামলায়।
একটা কপি আমি যে ইয়েকে দেখাবো, ওসি সাহেবকে দেখাবো, আমি বের করছি সাইফুল ওটা ডিলিটকে বিয়ে করছি এই বলে তাকে সহ আসলে অ্যারেস্ট দেখানো হয়।
শাওনের বাবা একশো একষট্টি ধারায় জবানবন্দিতে লিখেছেন, তিশার সাথে তার কখনো বিয়েই হয়নি, বরং তাকে ফাঁসানো হয়েছে এখানে। সেই সাথে বিয়ের কাবিন ভুয়া বলে দাবি করেছিলেন শাওনের বাবা মোহাম্মদ আলী। অথচ একটি ভিডিওতে দেখা যায় খোশ মেজাজে বিয়ে করতেছেন শাওনের বাবা মোহাম্মদ আলী।
এখানে একটা স্বাক্ষর দিয়ে দেন।
বলছে যে না, আমার মিসেস নাই, আপনি বিয়ে করা ঠিক হয়, যেহেতু আমরা সবাই বয়স্ক।
বিষয়টি প্রমাণ করার জন্য ম্যানেজ কোম্পানির সাথে কথা বলে জানা যায়,
বিয়ে শাদী করবে, শেষ বয়সে ওনার পাশে একটা বন্ধু দরকার বা ওয়াইফ টাইম আসলে ক্লিয়ার করে নাই, পরিচয় করেনি, মানে পরিচয় মানে রেস্টুরেন্টে বসে কথা বলে।
এছাড়াও হোটেল পূবালীতে তারা একাধিকবার সময় কাটিয়েছেন বলে জানা যায়।
ঝামেলা নেই। যেহেতু উনি নিজেই, উনি যদি না থাকতেন তাহলে আমরা কথা বলতে পারতাম। তবে কোনো।
টাকা আর ক্ষমতার প্রভাব দেখিয়ে স্বামীর অধিকার থেকে বঞ্চিত করতে চায় শাওন ও তার পরিবার।
আমাদের টাকা আছে, আমরা চাইলে এই মামলা দশ বছর চালাতে পারি, পরে সবাইকে যখন তখন যেভাবে ইচ্ছে তারা চালাইতে পারে। আমি কি সেটা পারবো? শুধু তো টাকার উপরে তারা চলবে। তাছাড়া সব থেকে বড় কথা, শাওনের মেয়ের জামাই তো আসিফ নজরুল নাকি, আসিফ নজরুলকে দিয়ে নাকি টাইট করবে, হ্যাঁ সোজা করবে, এগুলা বলে।
দ্বিতীয় পর্বতে আপনারা জানতে পারবেন কোথায় আছে শাওনের বাবা ও তার দ্বিতীয় স্ত্রী।